ফেসবুকে কত সেকেন্ডের ভিডিও দিবেন আর আপনার ভিডিও কখন আপলোড করলে ফেসবুক ভাইরাল করবে, রিলস ভিডিও কত সেকেন্ডের হতে হবে, লং ভিডিও কত সেকেন্ডের হতে হবে, কখন আপনি ভিডিও আপলোড করবেন। সুপ্রিয় দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। ভিডিও শুরুতেই আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। অল্প কিছু সময় চেয়ে নিচ্ছি, ধৈর্য সহকারে কথাগুলি শোনেন। আশা রাখি আপনার অনেক কাজে আসবে। আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েশনে আসছেন, এই বিষয়গুলি আপনার জেনে রাখা উচিত, এই বিষয়গুলি আপনার জানতেই হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর অনলাইনে নতুন করে তারা যাত্রা শুরু করেছে এবং কাকে আসলে আইডল মনে করতেছে আর কার কথা শুনতেছে, কে কিভাবে কাজ করতেছে, এখন একটা কি বলবো ভাই, ফেসবুকের ডাক্তারের অভাব নাই বর্তমান। এক একজন এক একভাবে পরামর্শ দিয়ে যাচ্ছে। এখন রিলস ভিডিও কত সেকেন্ডের বানাবেন আপনি? তো আমার যারা ফলোয়ার রয়েছে, যারা অডিয়েন্স রয়েছে বা আমার সাথে যাদের কমিউনিকেশন হয়, যারা আমার ভিডিওগুলি দেখেন, এর মধ্যে বেশিরভাগই নতুন। কারণ আমি নতুনদেরকে নিয়েই কাজ করি, নতুনদের জন্যই আমি সবসময় ভিডিও বানিয়ে থাকি বা নতুনদেরকেই অনুপ্রেরণা দেই, নতুনদেরকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করি। যদিও শেখানোর মতো কোনো কিছু আমার কাছে নাই, বাট আমি যতটুকু জানি, আমার যতটুকু শেখা হয়েছে ততটুকুই আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু শিখছি এই যে 3-4 বছর অনলাইনে কন্টেন্ট ক্রিয়েশন করে, আমি শুরু থেকেই এই বিষয়গুলি নিয়ে কাজ করতেছি। বাট আমি আলহামদুলিল্লাহ মোটামুটি, আসলে সফলতা বলতে মানুষের কোনো কিছু নাই বা সফলতার শেষ নাই। আপনি 1 টাকার মালিক হলে কালকে 5 টাকার মালিক হইতে মন চাইবে, 5 টাকার মালিক হলে কালকে আপনার 10 টাকার মালিক হইতে মন চাইবে। বা আপনি একটা কাজ যখন শুরু করবেন, যখন ওই কাজটা আপনি করে ফেলবেন সঠিকভাবে বা সফলভাবে করে ফেলবেন, তখন হয়তো আপনি মনে করবেন যে আমি সাকসেস হয়ে গেছি। কিন্তু আবার আপনি ওই কাজটা করার পর আরও একটা কাজ করার ইচ্ছা জাগবে বা আরও বড় কিছু করতে চাইবেন, তখন আবার সেটা করতে পারলে সেটার জন্য আপনি সাকসেস। আসলে সাকসেসের কোনো শেষ নেই। তো আমি যেটা আপনাদেরকে বলি, এখন শোনেন, আপনি হয়তো 10 সেকেন্ডের ভিডিও বানাচ্ছেন বা 5 সেকেন্ডের ভিডিও বানাচ্ছেন, এই ভিডিওগুলি হয়তো মানুষ দেখতেছে বা ভালো রিচ পাচ্ছেন, ভিউ পাচ্ছেন। কিন্তু এই যে 5 সেকেন্ডের ভিডিও, 10 সেকেন্ডের ভিডিও দিয়ে কি আপনি কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকতে পারবেন? আমি বলবো না। আপনি আসলে এই 5 সেকেন্ডের ভিডিও দিয়ে, 10 সেকেন্ডের ভিডিও দিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকতে পারবেন না। এখানে আপনি একটা জায়গা তৈরি করতে পারবেন না। ফেসবুকের অফিসিয়াল নিয়ম অনুযায়ী একটা রিলস ভিডিওর লং হতে হবে বা লেন্থ হতে হবে সর্বনিম্ন 15 সেকেন্ড এবং একটা লং ভিডিওর সর্বনিম্ন লেন্থ হতে হবে 3 মিনিট প্লাস।
এখন যারা আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি 5 সেকেন্ডের ভিডিও তৈরি করেন, 10 সেকেন্ডের ভিডিও তৈরি করেন, এখন আপনি 5 সেকেন্ড একটা ভিডিওতে কথা বললেন, এই 5 সেকেন্ডে আপনার যারা ফলোয়ার রয়েছে, যারা অডিয়েন্স রয়েছে, তাদেরকে আপনি কি বোঝাবেন? 5 সেকেন্ড আপনি কি বলবেন? 10 সেকেন্ড কথা বললেন, 10 সেকেন্ড একটা ভিডিও বানালেন, এই 10 সেকেন্ডে আপনার ভিতরে যে রয়েছে আপনার নিজের পরিচয় তো দিতে পারবেন না। আপনি কি ভিডিও বানাবেন? কন্টেন্ট ক্রিয়েশনে আপনি কিভাবে আপনি নিজেকে পরিচয় করিয়ে দিবেন? তো ফেসবুক বা ইউটিউবে বলেন, অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে নিজেকে পরিচয় করিয়ে দিতে হবে। আপনি কোথায় থাকেন, আপনি গ্রামে থাকেন, শহরে থাকেন, আপনার ভিতরে কি আছে, আপনি কতটুকু শিক্ষিত, এটা কিন্তু মানুষ আপনাকে দেখতে আসবে না। বা আপনি আজকে খেয়েছেন বা না খেয়ে আছেন, আপনার কি আছে না আছে, এগুলি কিন্তু মানুষ দেখতে আসবে না। আপনি কত বড় সেলিব্রিটি, আপনি কত বড় মাপের মানুষ, আপনি কত বড় কর্মকর্তা, সেটা কিন্তু খুব বেশি মানুষ জানে না। হয়তো আপনি একটা উপজেলার প্রধান বা আপনি একটা জেলার প্রধান, তো আপনাকে একটা জেলার মানুষ চিনে। আপনি একটা উপজেলার প্রধান, আপনাকে একটা উপজেলার মানুষ চিনে। আপনি একজন ইউনিয়নের প্রধান, আপনাকে একটা ইউনিয়নের মানুষ চিনে। বাট একজন কন্টেন্ট ক্রিয়েটরকে সারা পৃথিবীর মানুষ চিনে, যারা বাংলা ভাষায় কথা বলে। আমি বাংলা ভাষায় কন্টেন্ট ক্রিয়েশন করছি, সারা পৃথিবীর মানুষ যারা বাংলা ভাষায় কথা বলে তারা আমাকে দেখবে। তো সেজন্য এইখানে আমার একটা জায়গা তৈরি করে নিতে হবে। এই যে যখন আমি ভিডিওটা আপলোড করছি, আমি ভিডিওটা আপলোড করার পর পরেই আপনারা এখানে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই লাইক করছেন, আবার অনেকেই ভালোবেসে শেয়ার করছেন। বা আমি যে কথাগুলি বলতেছি হয়তো কারো কাছে খারাপ লাগতেছে, যার কাছে খারাপ লাগতেছে সে ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছে, আর যার কাছে ভালো লাগতেছে সে ভিডিওটা শেয়ার করে রেখে দিচ্ছে যে ভাইয়ের কথাগুলোতে যুক্তি আছে, ভাইয়ের কথাগুলো অনুপ্রেরণামূলক, বা ভাই যে টিপসগুলি বা যে কথাগুলি বলবে সেগুলি নিশ্চয়ই কারো আমাদের ক্ষতির জন্য বলবে না, ভালোর জন্যই বলবে। তো এই জন্য অনেকেই আমাকে ভালোবাসেন, আবার অনেকেও গালাগালি করেন। এই ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, এটা উন্মুক্ত সর্বসাধারণের জন্য। আপনার মতামত আপনি প্রকাশ করতে পারেন, আমার যেটা বলার আমি বলছি, আপনার অ্যাকসেপ্ট করতেও পারেন, নাও করতে পারেন। তো আমার কথা হচ্ছে, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে টিকে থাকতে চান বা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান বা এইখানে আপনার একটা জায়গা তৈরি করে নিতে চান, তাহলে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে, মানুষের মনে জায়গা করে নিতে হবে। আপনি যেটা পারেন সেটাই মানুষকে দেন। আপনি ভালো কিছু করতে পারেন সেটা মানুষকে দেখান, আপনি ভালো শিখাতে পারেন সেটা মানুষকে দেখান, আপনি ভালো লিখতে পারেন সেটাও দেখান, আপনি ভালো অনুবাদ করতে পারেন, পড়তে পারেন সেটা দেখান, আপনি ভালো কাজ করতে পারেন সেটা পারলে শেখান, নয়তো দেখান, মানুষ আপনাকে জায়গা দিবে।